পূজা, হ্যালো পূজা, কেমন আছো? এটা কার আইডি বলো তো, আমি চিনতে পারছি না। কি করছো? এ খেয়ে খাবার বাড়ছি গো। তুমি কি করছো? তুমি কি আকাশের বউ পূজা? অনেকগুলো পূজা আছে, আমি গুলিয়ে ফেলছি কোন পূজা। ভালো আছি, খুব ভালো।
হ্যাঁ আচ্ছা, দিয়ে তোমরা তোমাদের কি চলছে বলো এখন? আমার মনিটাইজেশন অন হয়ে গেছে জানো পূজা। এবার দেখতে পাচ্ছ এই পাশের যে ডলার চিহ্নটা? তুমি যে জিজ্ঞেস করছিলে দেখতে পাই না কেন। শুয়ে আছি। কি রান্না করেছি? নিরামিষ। আজকে শনিবার তোমাদের না? আমার কমেন্ট আটকে গিয়েছিল। কতদিন পর কথা হচ্ছে গো পূজা। দিয়ে আকাশ কেমন আছে বলো?
Pikapi, Pikachu.
ও ভালো আছে দিদি ভাই। আচ্ছা, কোথায় এখন, বাড়িতে তো? পূজা দেখো তো আমার এখানে অ্যাড দিচ্ছে কি না। তোমার আইডির কাছে গিয়ে যে ভিডিওগুলো লাইক করে রেখেছো না, ওই লাইক অপশানে গিয়ে প্লে অল দিয়ে দেখো তো অ্যাড হচ্ছে কি না। অন হলো এই তো, কবে, ওই দশ বারো দিন হলো। হ্যাঁ বাড়িতে আছে। বা যে তোমার শাশুড়ি মা এখন কেমন আছে বলো? অসুস্থ ছিল, সুস্থ হয়েছে?
গেমিং ভিক্টোরি, হাই বৌদি, হ্যালো, কেমন আছো? ওই আছে কোনো রকম। ও না, এখনো সুস্থ তাই না? পূজা যেটা বললাম ওটা গিয়ে দেখো তো ওখানে হচ্ছে কি না। তোমার বাড়ি কোথায়? আরে বৌদিটা বাদ দিয়ে বলো না, বৌদি কি এত ভালো লাগে? এমনি বলো, কথায় কথায় তাই বলে বৌদি। আমার বাড়ি দীঘাতে গো। তুমি কোথা থেকে দেখছো আমার লাইভটা? দেখতে পারছি না দিদি ভাই, দেখতে মানে দিচ্ছে না নাকি তুমি বুঝতে পারছো না কোন দিকে যাবে? কি জানি, আমি তো কিছু অনটন করিনি, এমনি চালু করে দিয়েছি। আমি কলকাতা। আচ্ছা, কলকাতার কোথায় থাকো? বুঝতে পারছি না। আচ্ছা আচ্ছা, কেমন আছে দাদা ভাই? দাদা ভাই ভালো আছে গো, এখনো বাড়ি আসেনি কাজ থেকে। ধুলাগড়ে থাকো? ও, ধুলাগড়ে গেছি আমি, আমার মামা ওখানে কাজ করে, অনেকবার গেছি। তোমার নামটা কি? তো গেমিং ভিক্টোরি দেওয়া আছে। ও তাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওটা যদি দেখতে পূজা তাহলে বুঝতে পারতাম যে হচ্ছে কি না। আমার নাম অমিত। অমিত, আচ্ছা, খুব ভালো। তুমি কি স্কুল মানে স্কুল কলেজে পড়ো নাকি কাজ করো?
পূজা, তুমি যে ভিডিওগুলো লাইক দিয়ে রাখো না, ওই ওই লাইক ভিডিওগুলো কোথায় দেখা হয় জানো? না কাজ করি, আচ্ছা, কিন্তু এখনো বিয়ে থা করনি তাই তো? এই ধুলাগড়ে, আচ্ছা ভালো, নিজের এরিয়াতে কাজ করাটাই ভালো। আরেকবার বলো তো দেখি। আচ্ছা, ওই যে তোমার আইডির উপরে টাচ করবে, যেখান থেকে তুমি তোমার আইডিতে দেখো, ওখানে গিয়ে দেখো লাইক লাইক প্রাইভেট বলে একটা লেখা আছে, ওইটা, ওই লাইক প্রাইভেটে গিয়ে ওখানে প্লে অল বলে লেখা থাকে, ওখানে গিয়ে দেখো যে অ্যাড হচ্ছে কিনা। না বুঝতে পারলে বলো আমি। আচ্ছা একটা টিপস দিব। কিসের জন্য টিপস দিবে? কারণটা কি যে টিপস নিব? কিছু উপকার হবে তো বলো কি টিপস? হচ্ছে না, মানে অ্যাড দিচ্ছে না, তাহলে ওটা সেট করতে হবে। আমি তো কিছু সেট করিনি, এমনি এমনি অন করে দিয়েছি। পূজা বাবার বাড়ি কবে এসেছিলে? না আচ্ছা, তবে ওটা আমাকে সেট করতে হবে।
আরে দিশা ম্যাডাম, দীঘা গেলে দেখা করবো। হ্যাঁ অবশ্যই, কেন দেখা করবো না। এ মাইতি, তুই দীঘা আসবি বললি না বাড়ি এলে, তাহলে কি এবারে আর আসবি না? কেমন আছোস ভাই, তুই কেমন আছিস? এ মাইতি দেখ তো অ্যাড দিচ্ছে কি না, নয়তো আমাকে আবার কী সব সেটিং ফেটিং করতে হবে। আমি ঘুরে এলাম, তোমার খবর নিতে। এ কোত্থেকে ঘুরে গেলি? মিথ্যে কথা, মিথ্যে কথা শুধু, আদৌ আসিস নি তাই না? পূজা, তুমি বাবার বাড়ি কবে এসেছিলে? দীঘা জগন্নাথ দেবের মন্দিরে আসিস নি, মিথ্যে কথা। কবে এসেছিলিস? কোন মাসে, কি বার? দীঘা গেলে মোটামুটি কত টাকা নিয়ে গেলে ভালো হয় বলো, বলতে পারবে? ওটা আমি বলতে পারবো না, কারণ আমরা তো দীঘা ঘুরতে যাই না, না আমরা দীঘা যাই বাজার করতে, সেলুনে যাই, মানে এইসব করতে যাই, তাই জন্য ওই ঘুরতে তো যাই না যে আমরা বলবো কত টাকা খরচা হবে বা ভালো হবে, ওটা আমরা বলতে পারবো না। দূরের মানুষকে জিজ্ঞেস করলে হয়তো বলতে পারবে। এ তো ঘুরে এলাম আমার, আচ্ছা হ্যাপি বার্থডে সময়, বাহ তোমার হ্যাপি বার্থডে হয়ে গেল? কত হলে তুমি? অ্যাড অপশানটা অন করতে হবে। যা বাবা, ওটা আবার কী করে করবো? আচ্ছা আচ্ছা, আমার ওই ডলার চিহ্নটা দেখাচ্ছে তো, পাশে পয়সার চিহ্নটা দেখাচ্ছে তো। দীঘা গেলে মিনিমাম দু লাখ টাকা লাগবে। এই তো ও দূর থেকে মনে হয় এসেছিলো, ও জানে।
হ্যাঁ দেখাচ্ছে, আচ্ছা ওটা দেখাচ্ছিল না আমার প্রথম প্রথম, আজকে সকালে তুই বলছিলি না ওটা দেখাচ্ছিল না। দূর বোকা, দীঘা যাবো না লন্ডন। ওটা যে বলছে সে জানে কি যে আসবে সে জানে। আমরা পাঁচজন ছিলাম, দু লাখ খরচা। তুই কোন হোটেলে ছিলি? তোর থেকে কম নিয়েছে, আরো বেশি খরচা হবে মনে হচ্ছে। ভাই আমি একা যাব, থাক আর কিছু বলিস না। ঘর ভাড়াই হলো পঞ্চাশ হাজার একদিনে। বলছি তো ওইটা তো ভুল ঘরে গিয়ে উঠেছিস, এ অনেক ভালো ঘরে গিয়ে উঠেছিস যে তোর কাছ থেকে এত কম নিয়েছে। আমি সুধানু তোমায় বল দেখি, কোনোদিনও তুমি ভুলবে কি, আঁখি পাতে বাড়ি দুলিবে কি মোর তবে প্রিয়, মোর তরে প্রিয় এমনও ভরসা ছিল সেদিন। এটা কি শ্লোক হলো? কিন্তু মিলল না তো। শিবাশিস ভট্টাচার্য, তুমি কোথা থেকে দেখছো দাদা ভাই আমার লাইভটা? আবার ব্যাং খেতে খেতে লাইভে সব টাকা। আরে আমি জানবো কি করে এত মানুষ চলে আসবে? আমি তো এমনি অন করলাম না ভাই, সবাই আমাকে ভুলে গেছে, কেউ আসবেও না। আমি কি করে জানবো যে তোরা চলে আসবি, তোদের টান আছে এত।
এক কাপ চা খাও খাও কাকা, শিয়ারিটা আমাদেরকে করতে ছেড়ে দাও। ও আচ্ছা, শায়েরি। মেন আইডি ছাড়া কাউকে বললেও ব্লু দেবো না, না একদম আমি ব্লু দেবোই না, ব্লুর পরে ভাবা যাবে। ওই আমি আগে কন্ট্যাক্ট করি সবার সাথে, আজকে তো সবে শুরু করলাম, কিন্তু ওরা যেরকম অন করতে হবে আমি জানি না, আমি তো জানি এমনিতেই হবে। তুই প্লে অলে গিয়ে দেখ না হচ্ছে কি না, এমনি এমনি যদি হয় তো ভালো কথা, তাহলে আর কোনো ঝামেলা থাকবে না। আর অ্যাড অপ অ্যাড অপশান চালু না করলে মনি চ্যানেলে লাইভ চালু করবে, এমনি এমনি লাইভ করে কোনো। হ্যাঁ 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 ঠিক বলেছিস। তো এটা যে এরকম হয় কি, আমি আজকে এমনিই চালু করলাম। ও তোমরা আজ ফার্স্ট, মানে খাওয়াতে ফার্স্ট খাচ্ছি, মানে খুব তাড়াতাড়ি খেয়ে নিচ্ছি, ঠিক একদম টাইম হয়নি তো খাওয়ার। সপ্তাহে দু থেকে তিনটা লং ভিডিও দেওয়ার চেষ্টা করো। হ্যাঁ চেষ্টা মনে হয় চেষ্টাই থেকে যাবে। আরে তরুণের অ্যাডসেন্স স্পিন এসেছে, ওর তো কোনো খবর নেই।
ও নাকি কি প্যান কার্ডে কি সাপোর্ট নিচ্ছিল না কি একটা বলছিল। মেয়ের আইডি নিয়ে কারো কাছে যাবে না। হ্যাঁ, মেন আইডি না নিয়ে গেলে আমি কোন আইডি নিয়ে যাবো? পূজা হাত তুলছে। আমার তো একটাই আইডি। কতক্ষণ হলো তোমার? আধা ঘন্টা হয়ে গেছে কি? না না, ওই তো বাইশ মিনিট, বাইশ মিনিট হয়ে গেল। তুমি একটা এই ফোনে সাপোর্ট আইডি খুলবে, ভুল করেও মেন আইডি নিয়ে যেও না। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ফোনে খুললেই হবে তো? এই ফোনে তো আমার আছেই, বুঝেছি। আচ্ছা একটা কথা বলো তো। কি কথা? কেন রেস্ট, মেন আইডি নিয়ে গেলে কিছু সমস্যা হয়? কিন্তু আমার তো মনি অন হওয়ার পরে আমি তো কত মানুষের লাইভে গেছি, এমনি এমনি কথা বলার জন্য অনেক মানুষের লাইভে গেছি তো এই আইডিটা নিয়ে। আজকে সকালে যখন তোর লাইভে গিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা, হাইট মারার জন্য সবাই নয়, কিছু কিছু মানুষ আছে। আচ্ছা, না আমি বা ওরকম কি কজনের লাইফে গেছি, হলেও আট দশ জনের লাইফ থেকে ঘুরে চলে এসেছি। আর কোনো সমস্যা নয় তো? পূজা হাত তুলছো। পূজা, তোমাদের ওদিকে ঠান্ডা কেমন পড়েছে? আচ্ছা, হাইট মেরে দিলে কি হবে? আমার কি চ্যানেল বন্ধ হয়ে যাবে? কি সমস্যা হয়? ধুর বাবা, বারণ। হ্যাঁ বুঝতে পারছি, কিন্তু জিজ্ঞেস করলাম যে কি হয় না হয়, তো জানা তো দরকার। মনিটা উঠে যায়, ওরে বাবারে। আমাকে বা একজন বলছিল ওই কি এক মাস না দেড় মাস নাকি বার করতে নেই, আবার একজন বললো কুড়ি দিন এরকম, আবার একজন বলে কি ছ দিন। যাই হোক, কারণটা তোর কাছ থেকে জানতে পারলাম, কেউ বলতে পারছে না যে কারণটা কি। যাই হোক, জানতে পারলাম যে হাইট মারার জন্য।
ও আচ্ছা, তাদের অনেকগুলো সাপোর্ট আইডি আছে, আমাকেও বানিয়ে নিতে হবে। আমার বা ওগুলো সাপোর্ট আইডি না, চ্যানেলই আছে আরও দুটো, কিন্তু একটা এমনি আইডি বানিয়ে রাখাটা ভালো। মিতাদির অ্যাডসেন্স কবে এলো? আমার মনে হয় এ জন্মে আসবে না, যেভাবে মানে সেন্ট বাড়ছে, একদিনে এক সেন্টও হচ্ছে না। আমার তো আধ ঘন্টা হতে যায়, এক মিনিট বাকি। কুড়ি দিন হয়ে গেছে, না কুড়ি দিন, আজকে কত তারিখ? তেরো তারিখ, হ্যাঁ কুড়ি দিন হয়ে গেছে। বাইশ তারিখ মনিটাইজেশন অন হয়েছিল সকালবেলা, আজকে হয়ে গেল তোমার তেরো তারিখ, কুড়ি দিন হয়ে গেছে।